চীন থেকে ছড়াচ্ছে নতুন ভাইরাস। কোভিড নাইন্টিন এর ভয়াবহ মহামারীর পাঁচ বছর পর চীন থেকে আবার একটি ভাইরাস ছড়িয়ে পড়ছে। এর নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস, সংক্ষেপে এইচএমপিভি। চীনের হাসপাতালগুলোতে শ্বাসকষ্টজনিত রোগীদের ভিড় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও চিত্র আবারও মানুষের মনে আতঙ্ক জাগিয়েছে। ডিসেম্বরের শেষের দিকে চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিসিটিভি জানিয়েছে, চোদ্দ বছরের কম বয়সী শিশুদের মধ্যে এই রোগের প্রকোপ বেশি। একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে জাপান, হংকং, কম্বোডিয়া এবং ইন্দোনেশিয়ার মতো প্রতিবেশী দেশগুলোতেও। দুই হাজার এক সালে নেদারল্যান্ডসের গবেষকরা প্রথম এইচএমপিভি আবিষ্কার করেন। এটি একটি আরএনএ ভাইরাস যা শ্বাসতন্ত্রকে আক্রমণ করে। ভাইরাসটি মূলত হাঁচি, কাশি বা সংক্রমিত মানুষের স্পর্শ থেকে ছড়ায়। আক্রান্ত ব্যক্তির ড্রপলেট লেগে থাকা দরজার হাতল, লিফটের বাটন বা অন্যান্য জিনিস স্পর্শ করলে এবং সেই হাত নাক বা মুখ দিলে এই ভাইরাস শরীরে প্রবেশ করে। এই ভাইরাসের ইনকিউবেশন পিরিয়ড তিন থেকে পাঁচ দিন। সংক্রমিত হওয়ার পর সাধারণত জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এবং শ্বাসকষ্টের মতো লক্ষণ দেখা দেয়। বিশেষজ্ঞরা বলেছেন, এইচএমপিভি কোভিড নাইন্টিনের মতো নতুন কোনো ভাইরাস নয়। এটি দুই হাজার ষোলো সতেরো সালেও বাংলাদেশ সহ বিভিন্ন দেশে শনাক্ত হয়েছিল। তবে চিন্তার বিষয় হলো, শিশু, বয়স্ক, গর্ভবতী নারী এবং জটিল রোগে আক্রান্তদের জন্য এই ভাইরাস বিপজ্জনক হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং বিভিন্ন দেশের স্বাস্থ্য বিভাগ এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ দেখছে না। বিশেষজ্ঞদের মতে, এইচএমপিভি সাধারণত ইনফ্লুয়েঞ্জার মতোই আচরণ করে। বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ বলছে, এটি সাধারণ ফ্লু ভাইরাসের মতোই। বাংলাদেশে এখনও এই জাতীয় রোগের অস্তিত্ব পাওয়া যায়নি, তবে শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা ছোট করে দেখা যাবে না। বিশেষজ্ঞদের মতে, করোনার সময় যেসব সতর্কতা আমরা নিয়েছিলাম সেগুলো মেনে চললে এই ভাইরাস প্রতিরোধ করা সম্ভব। যেমন মাস্ক পরা, নিয়মিত সাবান দিয়ে বিশ সেকেন্ড ধরে হাত ধোয়া, জনসমাগম এড়ানো, হাত দিয়ে নাক মুখ স্পর্শ না করা। এইচএমপিভি মোকাবেলায় কোনো নির্দিষ্ট টিকা বা ঔষধ এখনও নেই, তবে চিকিৎসা মূলত উপসর্গ অনুযায়ী করা হয়। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাসে আক্রান্ত হলে জ্বর কমানোর ওষুধ, বিশ্রাম, পুষ্টিকর খাবার এবং পর্যাপ্ত পানি খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। গুরুতর ক্ষেত্রে হাসপাতালে ভর্তি হওয়া জরুরি। Utpal Das, Bangla Affairs.